ময়দার পেটে নুডলস ভরে খুবই মজাদার এবং ইউনিক একটা নাস্তা তৈরি করে দেখাবো। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমাকে বিশ্বাস করেন, তারা চোখ বন্ধ করে এই নাস্তাটি একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। এটা খেতে খুবই খুবই মজা হয়। এটা একটা কোরিয়ান ডিশ যেটাকে আমি একটু মডিফাই করে বানিয়েছি এবং এই নাস্তাটি খেতে অসম্ভব মজা হয়েছে। প্রথমে একটি ময়দার ডো তৈরি করে নেব। এই জন্য 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সাথে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 চা চামচ পরিমাণ ইস্ট, দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন হালকা গরম পানি, যেটাতে আঙুল চুবিয়ে রাখতে পারবেন, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমে অনেকগুলো পানি দিয়ে ডো তৈরি করতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর একটা ডো তৈরি করতে হবে। আর এই ডোটা তুলনামূলক একটু সফট হবে এবং স্টিকি হবে। পানি দিয়ে ডো তৈরি করার পর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গলানো ঘি দিচ্ছি। আপনারা চাইলে বাটারটাও দিতে পারেন অথবা তেলটাও এখানে ব্যবহার করা যাবে, তবে ঘি অথবা বাটার দিলে এটার টেস্টটা খুব ভালো আসে। ঘিটা দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে ডোর সাথে ঘিটাকে মিশিয়ে নেব। ঘিটা দেওয়ার পর আমি প্রায় 5 মিনিটের মতো এটাকে ময়ান করে নিয়েছি। আর ময়ান করার এক পর্যায়ে এই ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। নুডলসের পুরটা রান্না করে নেব। মূলত নুডলস আমরা যেভাবে রান্না করি এটা সেভাবে রান্না করব। কড়াইতে তেল নিয়ে তেলটা গরম হয়ে আসলে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসবে, আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটাকে কিছুক্ষণ ভেজে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। মাংসটাকে আরও কিছুক্ষণ সটে করে যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে এটাকে স্ক্রাম্বল করে মাংসের সাথে মিশিয়ে নেব। ডিমটা মেশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করছি কুচি করে রাখা গাজর। গাজরটাকে কিছুক্ষণ এই মাংস আর ডিমের সাথে সটে করে নেব, এটাকে সেদ্ধ করার কিছু নেই। আরও একটা চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। গাজরের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এখানে আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। ক্যাপসিকাম কুচি দেওয়ার পর আমি এখন আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, 1 চা চামচ পরিমাণ হবে সয়া সস, আর নুডলসের সাথে যে মশলাটা আছে সেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু দেওয়ার পর 2 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিলেই কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। এই নুডলসটা কিন্তু আপনারা এভাবেও খেতে পারেন, এটা কিন্তু খুবই মজা হয়েছে। নুডলসটাকে ঠান্ডা করে নিতে হবে নাস্তাগুলো তৈরি করার আগে। যেই ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন ডোটা থেকে আমি হাওয়াটাকে বের করে নেব। ডোটা তৈরি করার সময় আমি ময়ান করে নিয়েছিলাম, তাই এ পর্যায়ে আর ময়ান করতে হবে না। এখন এই ডোর থেকে হাওয়াটা বের করে আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব।
এভাবে ছোট ছোট করে লেচি কেটে সেটাকে হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে গোল গোল করে আমি এটাকে আরও 15 মিনিট রেস্টে রেখে দেব। এতে করে নাস্তাটা খুব ইজিলি তৈরি করা যাবে। ময়দার ডোটা খুব ইজিলি এভাবে বলে যাবে। আর যদি আপনারা সাথে সাথে তৈরি করতে চান সেক্ষেত্রে একটু রাবারি থাকবে, সহজে বলতে চাইবে না। আমি একটা প্লেটের মধ্যে সামান্য পরিমাণে তেল নিয়ে একটা ডো নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে গোল করে নিয়েছি। এখন নুডলসের পুরটা ভেতরে দিয়ে আমি এভাবে লক করে দিচ্ছি। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন আমি এই নাস্তাটি কিভাবে তৈরি করছি। আপনারা চাইলে এটাকে এভাবেও তৈরি করতে পারেন। কোরিয়ানরা এই নাস্তাটাকে স্টিম করে তারপর খায়, সেটা কিন্তু আরও বেশি মজা হয়। তবে আমরা যেহেতু বাঙালি, ভেজে খাওয়াটাই আমরা বেশি প্রিফার করি, এজন্য আমি এটাকে আজকে হালকা তেলে ভাজবো। এভাবে রাউন্ড শেপ করে আমি একটু কেটে দিচ্ছিলাম সুন্দর একটা ডিজাইন করার জন্য, যদিও সেটা হয়নি। তো এভাবে নাস্তা তৈরি করে আমি এটাকে আর কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। এতে করে নাস্তাটা আর একটু ফুলে গিয়েছে। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। নাস্তাগুলো কড়াইতে দিয়ে আমি এভাবে ঢেকে দিয়েছি। এভাবে ঢেকে 2 মিনিটের মতো নাস্তাগুলোকে একটু ভেজে নেব। 2 মিনিট পর সুন্দর একটা কালার চলে আসবে অপর সাইডে। এখন এটাকে উল্টিয়ে আবার ঢেকে 2 মিনিট রান্না করে নেব। এইভাবেই 3 থেকে 4 বার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে ঢেকে আমি ভেজে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। অসম্ভব মজাদার এই নাস্তাটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় না আগে কখনো আপনারা এইরকম স্বাদের নাস্তা ট্রাই করেছেন। আপনারা বানিয়ে দেখতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।